আসসালামু আলাইকুম। যারা ছেচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা দেবেন আর যারা ভবিষ্যতে আরো বিভিন্ন চাকরি পরীক্ষা লিখিত পরীক্ষা দেবেন তাদের জন্য এই পর্বটি আমি সাজিয়েছি। এটি হচ্ছে সূচক এবং লগ থেকে নেওয়া দুটি প্রশ্ন। এই প্রশ্নগুলো একটি অঙ্ক দেখার সাথে সাথে কিভাবে চিন্তা করতে হয় এটি আমি আপনাদের শেখাবো। একটি অঙ্ক দেখে যদি আপনি চিন্তা করতে না পারেন তাহলে আপনি কিন্তু কখনো অঙ্ক করতে পারবেন না। অঙ্ক শুধু দেখবেন কিন্তু আপনি সমাধান পর্যন্ত পৌঁছাতে পারবেন না। এখন সমাধান পর্যন্ত পৌঁছাতে হলে আপনাকে অঙ্কটি দেখে অঙ্কটি চিন্তা করতে পারতে হবে। এখন এই অঙ্কটি দেখেন, প্রথমে এক দাগের এই যে ক নম্বরটি রয়েছে এই অঙ্কটি আমি একটু লিখি। Four to the power x minus three into two to the power x plus two plus two to the power five. এখন এই অঙ্কটি এই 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 অঙ্কটি দেখার সাথে সাথে কিভাবে আসলে অঙ্কটি হবে, এই ধরনের অঙ্কগুলো এই যে পাওয়ার এক্স এবং এইটি দেখেন যখন এই যে ফোর আছে এখানে টু, এই টু যতক্ষণ পর্যন্ত ভাঙা যায় ততক্ষণ পর্যন্ত আপনি ভাঙবেন। তাহলে এই যে ভাঙি আমরা টু, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে এক্স, তারপর হচ্ছে থ্রি, তারপর হচ্ছে টু এক্স, এটা আমি ভেঙে দিলাম এই যে প্লাস, এটা হচ্ছে two to the power two. আমরা জানি এই যে লগ সূচকের নিয়ম অনুসারে যদি কোনো পাওয়ার প্লাস অবস্থা থাকে তাহলে সেটা কি গুণ অবস্থায় লেখা যায়, এই যে এরকম। তো এটা আমি লিখলাম plus two to the power five. এখন এই পর্যন্ত আসার পরে আপনি কিন্তু আর ভাঙতে পারবেন না। তখন আপনাকে কি করতে হবে, তখন এইখানে দেখতে হবে যে কোনটি কোনটি একই রকম আছে, তাহলে সেই মোতাবেক একটি মান আপনি ধরে নেবেন। নিলে এটি একটি মিডল টার্ম ব্রেক চলে আসবে এবং মিডল ব্রেক করার পরে এই অঙ্কটি আপনার হয়ে যাবে। এই ধরনের অঙ্ক চার পাঁচ বার প্র্যাকটিস করবেন এবং অঙ্কের একটা থিঙ্কিং থাকে, একটা ধাপ থাকে, এই ধাপটি আপনারা বুঝে যাবেন। তাহলে এই যে এখানে দেখেন এই যে টু এক্স আর এটা এই যে টু এক্স, এই পাওয়ারটা আমি এখানে উপরে তুলে দিব। তাহলে এই যে two to the power x এই যে স্কোয়ার মাইনাস থ্রি এই যে two to the power x two two plus two to the power five. এরপরে আছে হচ্ছে এইটিকে আমরা এই যে এইটাকে আমরা এ ধরে নিব। এখানে যে অক্ষর থাকবে যে লেটার থাকবে সেই লেটার ছাড়া অন্য যে কোনো একটি লেটার আমরা ধরে নিব। তাহলে এটাকে আমি এ ধরে নিলাম, থ্রি এই যে এটা এ, আর এটা হচ্ছে দুই দুগুণি চার, আর এটা হচ্ছে এই বত্রিশ। এগুলো এই পাশে কিন্তু এই যে শূন্য ছিল, শূন্য, এটা শূন্য। এখন আমরা এই এটাকে এখন এটাকে আগে ভেঙে ই করে নিই, এই বারো a plus thirty two equals to শূন্য। এখন আপনাকে এই অঙ্কটা হচ্ছে কি করতে হবে, মিডল ব্রেক করতে হবে। এখানে যে সহগ এক আছে, কিছুই না থাকলে এক, এবং বত্রিশ একে বত্রিশ, তাহলে এই বত্রিশ এইটাকে ভাঙতে হবে। তাহলে দুই পাঁচবার গুণ করলে বত্রিশ হয়ে যায়, এই যে এই যে দুই পাঁচবার গুণ করলে বত্রিশ হয়ে যায়। তখন এই যে এই যে চার আর এই যে আট, এটা একবারে হবে না, আস্তে আস্তে হবে। আট আর চার গুণ করলে বত্রিশ আর যোগ করলে বারো। তাহলে square minus eight a minus four a plus thirty two equals to শূন্য। তাহলে এ সমান সমান এ মাইনাস এইট আর হচ্ছে মাইনাস ফোর কমন নিলাম, এ মাইনাস এইট, এই যে বাইরে মাইনাস কমন নিলে ভিতরে চিহ্ন কি হয়ে যাবে, এটা হচ্ছে মাইনাস হয়ে যাবে। তাহলে এ মাইনাস এইট কমন নিলাম, নিলে a minus four equals to শূন্য।
এখন দুইটা রাশির মান যদি আলাদা আলাদাভাবে গুণফল শূন্য আসে তখন আমরা এটাকে আলাদা আলাদাভাবে শূন্য লিখতে পারি। আমি একটু মুছে নিয়ে মুছে নিই। তাহলে এইখান থেকে a minus eight equals to শূন্য, এর মান আমরা জানি এখানে ধরে নিয়েছি, এটা লিখতে হবে এখানে, এই যে two to the power x সমান সমান এ ধরে এটা আমি লিখেছি এখানে। তাহলে two to the power x আর এই মাইনাস এইটটা এই পাশে নিয়ে গেলাম, two to the power x আর দুই এর তিন পাওয়ার তিন দিলে আট হয়ে যায়, তাহলে এক্স সমান সমান কত তিন। এরপরে আছে হচ্ছে কত এ মাইনাস, এই যে a minus four, তাহলে a minus four equals to শূন্য, তাহলে এ সমান সমান ফোর, এর মান আমরা বসিয়ে দিই two to the power x, two to the power x সমান সমান two to the power two, তাহলে এক্স এর মান হচ্ছে দুই এবং তিন, তাহলে এক্স এর মান দুই এবং তিন হচ্ছে এই প্রশ্নের উত্তর। তাহলে এইটা এই ধরনের অঙ্কগুলো কিন্তু আপনার যেটা দেখছেন যে এই একটার সাথে মিলবে, তাহলে এই জাতীয় অঙ্কগুলো কিন্তু আপনাকে মান ধরে নিতে হবে এবং এটি মিডল টার্ম ব্রেকে যে সর্বশেষ এটি উত্তর চলে। তো পরের প্রশ্নটি আছে, এই প্রশ্নটি আমরা দেখি এখানে কিছু মান দেওয়া আছে এবং এইটা থেকে এই যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ শূন্য প্রমাণ করতে হবে। এই অঙ্কটির ক্ষেত্রে আপনি কিভাবে চিন্তা করবেন, দেখেন এই যে মানটা দেওয়া আছে square plus A B plus B square P এর পাওয়ার, এইটি কিন্তু কোনো একটি সূত্রের মধ্যে যাবে যদি সেই সূত্রটার আগে একটি এ মাইনাস বি হয়। তাহলে আমরা দেখতে হবে তাহলে এই অঙ্কটি থিঙ্কিংটা কোথায়, থিঙ্কিংটা কিন্তু এখানে যে এইটি নিয়ে আপনি কিছু করতে পারবেন পারবেন না, এটি সূত্রের একটি অর্ধেক। তাহলে সূত্রটি পূর্ণ করতে হলে আপনি একটু উদ্দীপকের দিকে তাকান, উদ্দীপক থেকে আপনাকে ওই সূত্রটার পূর্ণতা নিয়ে আসতে হবে, তাহলে অঙ্কটি আপনি একটা রাস্তা পাবেন, রাস্তা পেলেই আপনি কিন্তু অঙ্কটা করতে পারবেন। এটাই হচ্ছে অঙ্কের থিঙ্কিং। তাহলে এই পি থেকে আমরা একটু যাই, পি সমান সমান এই যে x to the power a R x to the power b, আমরা জানি এটা যদি ভাগ অবস্থায় থাকে এবং বেস সমান তাহলে আমরা এটাকে এ মাইনাস বি লিখতে পারি, ভাগ হলে পাওয়ার বিয়োগ। কিউ, এই যে কিউব সমান আমরা লিখতে পারি তাহলে কি এক্স আর হচ্ছে বি মাইনাস সি, একই জিনিস। আর আর সমান সমান কি এক্স সি মাইনাস এ। তাহলে এটাকে কিন্তু নোট দিতে হবে। নোট কি? নোট হচ্ছে এই যদি আমরা এরকম এখানে যে অক্ষর আছে সেই অক্ষর ছাড়া, তাহলে P to the power n সমান সমান পি টু the পাওয়ার যদি আর হয় তাহলে আমরা এটা লিখতে পারি P to the power n minus r, এরকম হয় আর কি। হ্যাঁ, এটা এটা আপনার নিজের মতো করে লিখবেন, সূত্রে যা থাকে থাক, কোনো সমস্যা নেই। তাহলে এটি এখন আমার এই যে পি কিউ আর এর মান পাওয়া গেছে, এখন জাস্ট এইখানে ইনপুট করলে আমার উত্তর চলে আসবে। তাহলে আমরা এখানে ইনপুট করি, তাহলে এই যে পি এর জায়গায় কিন্তু আমরা লিখবো, পি এর জায়গায় লিখবো হচ্ছে এই যে x x to the power a minus b, আর এই যে পাওয়ার এটা আমার আছে, তাহলে square plus a b plus b square. একইভাবে এই যে এই যে এটা প্লাস লগ কিউ, এই যে কিউ এর মান এখানে আছে এক্স এক্স, এই যে লগ কিউ এর জায়গায় আমরা লিখে দেবো হচ্ছে এক্স বি মাইনাস সি, আর এখানে আছে হচ্ছে উপরে b square plus b c plus c square. এরপর আছে হচ্ছে এই যে লগ, এরপর হচ্ছে যোগ লগ, এই যে আর, আর এর মান, এই যে এই আর এর মান হচ্ছে এক্স সি মাইনাস এ, আর এইখানে আছে C square plus C A plus A square. এখন আমার এইটা এই যে এটা সূত্রে পড়ে গেল A minus B into square plus A B plus B square. এইখানে যে চিহ্নটা থাকবে সেই সূত্রের সূত্রে সেই মানে এটা লিখতে হবে আপনাকে। তাহলে A cube minus B cube, তাহলে লগ এক্স, এইটা দেখে আমরা এখানে একটা লিখবো A cube minus B cube, এইটা লিখে হচ্ছে লগ এক্স, তাহলে B cube minus C cube, তাহলে মানে A minus B into square plus A B plus B square, তাহলে B cube minus C cube. এরপর হচ্ছে লগ এক্স, এটা হচ্ছে C cube minus A cube. এরপরে হচ্ছে আমরা কি করতে পারি, এই যে আমাদের এই পর্যন্ত চলে আসলো, এই যে এই পর্যন্ত চলে আসলো। এখন আমরা কি করতে পারি, এখান থেকে লগ কমন নিতে পারি। লগ যদি আমরা কমন নেই তাহলে এই যে এটা আমরা লিখি A cube minus B cube, plus আছে তাহলে কি হয়ে যাবে, লগের সূত্র আমরা জানি যদি প্লাস থাকে তাহলে গুণ হয়, গুণ থাকলে প্লাস হয়, তাহলে এই যে X B cube minus C cube আর হচ্ছে এই যে ইন্টু আবার X C cube minus A cube, এই যে এটা। তো আমরা এটা একটু এখানে মুছে নিই। এখন আমার এই যে লগ, তাহলে এক্স, এখন এই যে মাঝখানে গুণ আছে তাহলে এইগুলো সব এক জায়গায় করবো, যেহেতু আমাদের এই কি বেস সমান, তাহলে A cube minus B cube, যেহেতু গুণ আছে তাহলে এবার সবগুলো যোগ কি হবে, যোগ হয়ে যাবে B cube minus C cube plus C cube minus A cube, তাহলে এই যে এ কিউব এ কিউব কাটা, বি কিউব বি কিউব কাটা, সি কিউব সি কিউব কাটা, তাহলে log X to the power zero. আমরা জানি কোনো কিছু পাওয়ার সমান সমান কি লগ এই যে ওয়ান। এখন লগ ওয়ান এর মান কত, লগ ওয়ান এর মান হচ্ছে জিরো, লগ ওয়ান এর মান হচ্ছে জিরো। আমরা এই এটা কিন্তু সূচকের যে লগ সূচকের যে সূত্র সেই সূত্র অনুসারে আমি এটা লিখেছি লগ ওয়ান সমান সমান জিরো, তাহলে আমাদের বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। এইভাবে অঙ্কগুলো আসলে আপনাকে চিন্তা করতে পারতে হবে যে এই যে, তাহলে আমি আরেকবার একটু রিমাইন্ড করে দিই যে আপনাকে এই যখন আপনার এই যে সূত্রের প্রত্যেকটা সূত্রের অর্ধেক আছে, তাহলে উদ্দীপক থেকে যখন আপনি উদ্দীপকটা আপনি ঠিক করে লিখতে পারবেন, তখন এই সূত্রটা যখন পূর্ণতা পাবে তখন আপনি এই অঙ্কটি পথ খুঁজে পাবেন। তাহলে এ মাইনাস বি থাকলে এই যে এখানে মাইনাস, এখানে প্লাস থাকলে এইটা প্লাস, আর এইটা প্লাস থাকলে এইটা মাইনাস। সূত্রগুলো এইভাবে মনে রাখতাম আমি, আপনারা চেষ্টা করবেন এইভাবে মনে রাখার জন্য। ধন্যবাদ।